আমরা ছাত্রশিবির প্রথম আলো ভাঙতে যাব কেন? আমাদের কি প্রয়োজন আছে বলুন? কোনো বিরোধী মতকে দমনের জন্য এভাবে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা, এটি জামাত ইসলামী কখনো এই নীতিতে আমরা বিশ্বাস করি না।
এটা আতিকুর রহমান, একটু কোট করে বলি, শিবির নেতা মোস্তাকুর রহমান প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন প্রথম আলো ও the daily star অবশ্যই বন্ধ করতে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন শিবির নেতা বলেছেন, বাম, শাহবাগী, ছায়ানট, উদীচীকে তছনছ করলে বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা অর্জিত হবে। রাজনৈতিক লড়াই করে আসলে আপনারা প্রকৃত স্বাধীনতা করতে পারছেন না, এই কারণে আসলে সবকিছুকে তছনছ করে প্রকৃত স্বাধীনতা অর্জন করতে হবে।
এই বক্তব্য নিয়ে আজকে ছাত্রশিবিরের ওনারা স্টেটমেন্ট দিয়েছেন এবং সেখানে বলেছেন যে রাবি সভাপতি এবং জাহাঙ্গীরনগরে যিনি বলেছেন এর সাথে ছাত্রশিবিরের একমত নন এবং ওনারা পরে ব্যাখ্যা দিয়েছেন, যারা বক্তব্যটি দিয়েছেন তারা ব্যাখ্যা দিয়েছেন এই বক্তব্য তারা কী কারণে বলেছেন। আমরা মনে করি যেহেতু ছাত্রশিবিরের সেন্ট্রালি কেন্দ্রীয় সভাপতি এবং সেক্রেটারি জেনারেল বিবৃতি দিয়েছেন এবং তাদের দলীয় পদীয়দারী ব্যক্তিদের ব্যাপারে বলে তার সাথে আমরা একমত নই এবং তারা এই বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছেন, সুতরাং এটি ধরে নেওয়ার কোনো সুযোগ নাই যে তাদের বক্তব্যকে ভিত্তি করে ঘটনাগুলো ঘটেছে।
কি কারণে বলেছেন? কিন্তু তাহলে অ্যাডভোকেট আতিকুর রহমান, জামায়াত ইসলামী তো খুব বড় একটা রাজনৈতিক দল, তারা আসলে যখন এই ধরনের বক্তব্যগুলো আসলো সেই সময় আপনারা কেন পদক্ষেপ নিলেন না? বক্তব্য আসলো, বক্তব্য পরবর্তী সময় এত বড় একটি ঘটনা ঘটলো, এখন আপনারা কেন পদক্ষেপ নিলেন?
দেখুন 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 আমাদের সবাই সবাই জায়গা থেকে কথা বলেছি। আমাদের জামাতের আমির তিনি লন্ডন ছিলেন, তিনি সেখান থেকেও বলেছেন
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
যতটুকু আমাদের সুযোগ ছিল যাতে করে কেউ কোনো ধরনের কাজের সাথে এগুলো একমত না হন। দেখুন, বাংলাদেশের আমরা ছাত্রশিবির প্রথম আলো ভাঙতে যাব কেন? আমাদের কি প্রয়োজন আছে বলুন?
সেটা আমারও প্রশ্ন।
হ্যাঁ, ডেইলি কেন? এখন বাংলাদেশে কিছু ঘটনা ঘটলেই যখন কারো মুখে দাঁড়িয়ে দেখা যায় এটাকে একটা মানে নেগেটিভ ধারণা তৈরি করা হয়। আমরা বলেছি ইসলামী ছাত্রশিবির আমার জামাত ইসলামী কখনো আমরা এই ধরনের কাজের সাথে আমাদের দলীয় এটি কোনো নীতিও নাই, কখনো আমরা সমর্থনও করি না। এটা হচ্ছে আমাদের মূল বক্তব্য। এবং আমাদের কোনো বিরোধী মতকে দমনের জন্য এভাবে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা, এটি জামাত ইসলামী কখনো এই নীতিতে আমরা বিশ্বাস করি না। আমরা মনে করি যুক্তিকে যুক্তি দিয়ে মোকাবেলা করতে হবে, আপনি বুদ্ধিভিত্তিক বুদ্ধি মোকাবেলা করতে হবে। সেখানে এসে আপনি অন্য কিছু না পেরে আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন, এই ধরনের কোনো কার্যক্রম জামাত ইসলামী ছাত্রশিবির কখনো আমরা সম্পৃক্ত নই, এগুলোকে আমরা কখনো সমর্থনও করি না।
খুব স্পেসিফিক্যালি ঠিক যে জায়গাগুলোতে আগুন দেওয়া হয়েছে, যেখানে যেখানে আসলে ঘটনাগুলো ঘটেছে, যখন আসলে শিবির নেতারা ঠিক সেই জায়গাগুলোর নামই বলেন, তখন আসলে দায় এড়িয়ে যাওয়ার সুযোগই বা কতখানি থাকে?
এবং আমরা বলি আমরা আমরা শোনেন, এগুলো নিয়ে অনেক কথা হয়। যখন বাংলাদেশে কোনো ঘটনা ঘটে সুযোগ সন্ধানে কিছু লোক থাকেন। দেখুন, জুলাই আমাদের ওসমান হাদির শাহাদাতের পরে এই ঘটনাকে ভিন্ন খাতে নেওয়ার জন্যই কোনো না কোনো গ্রুপ তারা এই কাজটা করছে মনে হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে আমাদের শোনেন শোনেন শোনেন, আমাকে সরকারের গোয়েন্দা সংস্থা খুঁজে বের করুক।
এই বক্তব্য তো ওসমান হাদির শাহাদাতের পরে দেওয়া নয়।
সরকারের গোয়েন্দা সংস্থা যদি তারা প্রমাণ, সেটা পরে কথা হবে, কিন্তু সরকারের কোনো তথ্য প্রমাণ সেখানে বের হয় না, শিবির দায়ী, কে বক্তব্য দিল আর তার ভিতরে এই ঘটনাগুলো ঘটলো, এভাবে আমরা সেটা কিন্তু বলতে পারি না। সরকার তদন্ত করুক, আমরা এখনও বলছি নিরপেক্ষ তদন্ত হোক এবং আপনার গ্রহণযোগ্য তদন্ত করুক, তখন দেখা যাবে কারা কাজটি করেছে। কিন্তু কে কোথায় বক্তব্য দিয়েছেন তার জন্য পুরো দায়ভার আমাদের উপর চাপিয়ে দিবেন, এটা হতে পারে না। এটাও কিন্তু ইনসাফের পরিপন্থী। আমরা মনে করি সরকারের গোয়েন্দা তারা খুঁজে বের করুক কারা এই কাজটি করেছে। এখন সবই স্পষ্ট, দেখুন কারা করেছে খুঁজে বের করুন, তাদের রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ড আছে কিনা। কিন্তু সেটা সরকারের কোনো পক্ষ থেকে বক্তব্য না এসে এখন কে কোথায় সোশ্যাল মিডিয়াতে কথা বললেন সেটা পুরো দায়বদ্ধতা আমাদের দরকার নেই, কোনো কিছু আইনের প্রয়োজন নাই, আমাদের কোনো তদন্ত সেখানে কোনো প্রয়োজন হয় না। আমরা মনে করি এটা আমাদের দলীয় স্ট্যান্ড। এই জাতীয় কোনো কাজের সাথে জামাত ইসলামী ছাত্র শিবির দলগতভাবেও এটাকে আমরা সমর্থন করি না, ব্যক্তি পর্যায়ে আমরা সমর্থন করি না। আমরা জানিয়েছি যে এই ধরনের কোনো পত্রিকা অফিসে আগুন দেওয়াটা এটা সংগঠন আমরা সমর্থন করি। সুতরাং এটাকে আপনি দু একজনের বক্তব্যকে ভিত্তি করে যেখানে আবার শিবির তার জায়গা থেকে প্রতিবাদ জানিয়েছে, সুতরাং এটা মনে হয় এখান থেকে আর সামনে অগ্রসর আলোচনা করাটা যৌক্তিকতা সেখানে আমরা খুঁজে পাই না।